একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের দেশে যাদের টাকা পয়সা আছে তারা বেশিরভাগই ঘুরতে যায় থাইল্যান্ড, singapore, মালয়েশিয়ার মতো উন্নত দেশগুলোর শহরে। অথচ এশিয়াতেই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো প্রাকৃতিক সৌন্দর্যের অভাব নেই। আজকের ভিডিওতে আমি তেমনই কয়েকটি আনরিয়েল ও ইউনিক ট্রাভেল স্পট নিয়ে কথা বলবো। So let's dive into the nature. Tianzi mountain, চীন। একই সাথে লম্বা ও চিকন টাইপের এই পর্বতগুলোকে দেখে মনে হবে আপনি পৃথিবীতে না, অন্য কোথাও আছেন। সম্ভবত এই কারণেই জেমস ক্যামেরন তার অ্যাভাটার মুভিতে এই জায়গাটি ব্যবহার করেছেন। চীনের হুনান অঞ্চলের এই পর্বতমালার নাম তিয়ানজি মাউন্টেন। 370 মিলিয়ন বছর আগে এসব অঞ্চল ছিল সমুদ্রের তলে। পানি প্রবাহের কারণে এর আশেপাশে থাকা বালির পাহাড়গুলি ধ্বংস হয়ে যায় এবং শুধু শক্ত শিলাগুলি এখনও টিকে আছে। নরকের দরজা, তুর্কমেনিস্তান। নরকের দরজা বা জাহান্নামের দরজা যাই বলি না কেন, নামটা কিন্তু আসলেই ভয়ঙ্কর। আর এই ভয়ঙ্কর জায়গাটি দেখতে হলে যেতে হবে তুর্কমেনিস্তানে। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির দারভাজা গ্রামের পাশে অবস্থিত এই ভয়ঙ্কর স্থানটি ঘেঁটে দেখা যায় 1971 সালের দিকে সোভিয়েত ইউনিয়নের টি কোম্পানি এখানে গ্যাস ফিল্ড খোঁজার জন্য খোদাই করেছিল। এরপর হলো বিশাল এক বিস্ফোরণ। গ্যাস ফিল্ডটি বন্ধ হয়ে যায় আর রেখে যায় আগুনে ভরা বিশাল এক গর্ত। এই গর্ত থেকে ক্রমাগতভাবে বের হচ্ছে মিথেন গ্যাস আর তার থেকে আগুন। এই আগুনের তাপ এতই যে তার পাশে 2 মিনিটের বেশি দাঁড়ানো যায় না। এই কারণেই এর নাম হয় নরকের দরজা। সুকাত্রা দ্বীপ, ইয়েমেন। প্রকৃতির আরেকটি আজব সৃষ্টি হল সুকাত্রা দ্বীপ। এটিকে দেখতে হলে যেতে হবে ইয়েমেনে। বর্তমান পৃথিবীর থেকে বিচ্ছিন্ন এই দ্বীপটি মানুষের কাছে এখনও অজানা। যাই হোক, দ্বীপ হিসেবে সুকাত্রা যতটুকু আকর্ষণীয় তার চেয়ে আকর্ষণীয় এই দ্বীপের গাছপালা। 120 কিলোমিটার লম্বা এবং 40 কিলোমিটার প্রস্থের এই দ্বীপটির গাছগুলোই এই দ্বীপকে পৃথিবীর অন্য অংশ থেকে আলাদা করেছে। এখানে আছে এমন সব আকৃতির গাছপালা যেগুলো দেখতে আসলেই অদ্ভুত। এই অদ্ভুত গাছগুলোর মধ্যে অন্যতম হল ড্রাগন বল ট্রি। ঠিক ছাতার মতো দেখতে এই গাছের রস দিয়ে রাবার বানানো হয়। আরেকটি গাছের নাম হল ডেজার্ট রোজ বা মরুভূমির গোলাপ। তবে এর আরেকটি জনপ্রিয় নাম আছে, এটাকে লোকালরা হাতির পা গাছ বলে, তার কারণ এর আকৃতি। এছাড়াও এই দ্বীপে প্রায় 700 রকমের গাছপালা আছে যেগুলো খুবই দুর্লভ। এই দ্বীপের আবহাওয়া প্রচণ্ড গরম এবং শুষ্ক। এই দ্বীপটিকে 2008 সালে ওয়ার্ল্ড হেরিটেজ লিস্টের অন্তর্ভুক্ত করা হয়। পুতুল গ্রাম, জাপান। জাপানের শিকাকু দ্বীপে অবস্থিত নাগোরো গ্রামকে পুতুল গ্রাম বলা হয়ে থাকে। মানুষের জায়গায় বিচিত্র রকমের পুতুল রয়েছে পুরো গ্রাম জুড়ে। গ্রামের জনসংখ্যা অস্বাভাবিকভাবেই কমে যাওয়ায় আয়ানো সুকিনি নামের এক মহিলা এই ইউনিক উদ্যোগটি নেন।
Bejiguang hidden canyon, Indonesia. বালির সবচেয়ে সুন্দর অনাবিষ্কৃত প্রাকৃতিক সৌন্দর্যের দেখা পেতে হলে যেতে হবে ছোট্ট গ্রাম সুকাওয়াতির উষ্ণ নদীতে। এই স্পটটিতে যাওয়া খানিকটা কষ্টসাধ্য হতে পারে, তবে একবার এখানে গেলে এর সৌন্দর্য আপনার সব কষ্ট ভুলিয়ে দেবে। হাইকের প্রথম 3 কিলোমিটার আপনাকে নদী পার হতে হবে, একটু সাঁতার কাটতে হবে এবং নড়বড়ে পাথর বেয়ে আগাতে হবে। বেশ অ্যাডভেঞ্চারাস মনে হচ্ছে, তাই না? একবার এই হিডেন ক্যানিয়নে ঢুকলে এর সৌন্দর্যে আপনার মাথা ঘুরে যেতে বাধ্য। ব্যান গিয়ক, vietnam. খুব সম্ভবত পৃথিবীর সবথেকে সুন্দর জলপ্রপাত এটি। মনে হবে যেন স্বর্গে চলে গেছেন। একসাথে এতগুলো ঝর্ণা এত সুন্দর করে সাজানো অবস্থায় দেখলে যে কারো মাথা ঘুরে যাবে। Unreal beauty. এটি vietnam এর নর্থ ইস্টে অবস্থিত। এখানে যেতে হলে বেশ কিছুদিন হিডেন ট্রেইল ও মাথা নষ্ট করা গুহা পার হয়ে যেতে হয়। গোবি মরুভূমি, মঙ্গোলিয়া। পৃথিবীর অন্যতম বড় মরুভূমি এটি। মরুভূমিটির ল্যান্ডস্কেপ দেখলে মনে হবে ভিন গ্রহে চলে গেছেন। অনেকটা ডিজাইনের মতো সাইফাই সিনেমাগুলোর ফিল পাবেন। সাথে মঙ্গোলিয়ার যাযাবর কালচারের গ্লিমস ফ্রি। Siberia, Russia. এটি পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গাগুলোর মধ্যে একটি। খুবই আন্ডাররেটেড একটি জায়গা, কারণ ঠান্ডার কারণে খুব বেশি ট্যুরিস্ট এখানে যায়ই না। সাইবেরিয়াতেই আছে লেক বৈকাল, যেটি পৃথিবীর সবথেকে প্রাচীন ও গভীরতম লেক। ধারণা করা হয় এই লেকটি প্রায় 25 মিলিয়ন বছর পুরনো। ডেড সি, জর্ডান ও ফিলিস্তিন। সাঁতার জানেন না, কিন্তু সমুদ্রের পানিতে নামলেন, অবাক হয়ে দেখলেন আপনি ডুবছেন না, আরামসে ভেসে আছেন। আপনি তাহলে আছেন জর্ডান ও ফিলিস্তিন বর্ডারের ডেড সি বা মৃত সাগরের পানিতে। এটি পৃথিবীর লোয়েস্ট পয়েন্ট। একই সাথে এই সাগরেই পাওয়া যায় পৃথিবীর সবথেকে লবণাক্ত পানি। অন্যান্য সমুদ্রের পানির থেকে প্রায় 10 গুণ বেশি লবণাক্ত। এখানে ট্যুরিস্টরা রোগ শোক নিরাময়ের আশায় যায়। বন্ধুরা, আশা করি এরপর থেকে দেশের বাইরে ঘুরতে গেলে শুধুই থাইল্যান্ড, মালয়েশিয়া বা singapore এর সীমাবদ্ধ থাকবেন না। এই জায়গাগুলোর মধ্যে কোনটিতে আপনার এখনই যেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানান দেখি।